আমি নেয়ারে মাছের পকোড়ার রেসিপি দেখাচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ আমি নেয়ারে মাছ নিয়ে এসেছি। এবার নেয়ারে মাছটাকে আমি ভালো করে কেটে নেবো কাঁচি দিয়ে, তারপর তোমাদের রেসিপিটা দেখাচ্ছি। পাচ্ছ এবার আমি কাটছি, দেখো তোমরা এমনি করে কাটবে, এরকম মাথাটাকে কেটে দেবে এমনি করে, এবার কাটবে গাইস। সব পেট মেট টেনে এনে ছিঁড়ে দেবে, আঁশগুলো সব টেনে নেবে। এই যে দেখো পরিষ্কার হয়ে গেল। গাইস দেখতে পাচ্ছ এবার আমি এগুলোকে কাঁচিতে ভালো করে কেটে নেবো। এই যে যত আঁশ ফাঁস আছে ভালো করে কেটে পরিষ্কার করে নেবো। ল্যাসটাকে কেটে নেবো। দেখো গাইস, দেখো এবার আমি পেট মুখের কাছ থেকে এই যে এই মুখটা আছে, এই মুখের কাছে এরকম করে কাঁচি ঢোকাবো। এত লট লট করে গাইস, হাত দিয়ে পড়েই যাচ্ছে। দেখো গাইস এটা আছে, এটা ছিঁড়ে ফেলে দেবো এবার। এবার গাইস দেখো এরকম করে করে কেটে রাখবে। দেখো গাইস কেমন ফাঁক হয়ে যাচ্ছে, এরকম করে তোমরাও এরকম করে কাটবে। এখানে আবার একটা আঁশ আছে, এখানে আঁশটা কেটে দেবো এমনি করে। গাইস দেখো এরকম করে ভিতরে ঢুকে দিলে এবার দেখো কেমন কেটে দিলাম গাইস। দেখো ফাঁক হয়ে গেল কিরকম। দেখো গাইস ফাঁক হয়ে গেল। এবার আমি কাঁটাটা বের করে নেবো। দেখো গাইস, এই দেখো হলো গাইস, দেখো এই কাঁটাটা এমনি করে ফেলে দিলাম এরকম করে। দেখো গাইস এরকম করে কাঁটাটাকে কেটে আস্তে আস্তে করে ফেলে দেবো। মানে একদম খালি কাঁটাটা বের করতে হবে। দেখো গাইস খালি কাঁটাটা বের করে এবারে দেখো ফেলে দিচ্ছি কাঁটাগুলো। আর কাঁটাটা পাবে না, কেন আমার বর যদি একবার কাঁটা পায় আর খাবে না। তোমরা কাঁটা ছাড়াও করতে পারে, করে টুকরো করতে পারো, কিন্তু আমি আমার বর যদি ভিতরে একটা টুকরো কাঁটা পায় ও নেয়ারে মাছ খায় না, বলবে আমি খাবো না। কিন্তু আমি যেভাবে বানিয়ে দিই ও ভাবে বুঝতে পারে না যে নেয়ারে মাছ। আমি যখন ওকে পরে বলি তখন ও হাসে। কিন্তু গাইস আমি এইটা খুব সুন্দর পকোড়াটা করি গাইস, তোমরাও চাইলে ঘরে এরকম করে বানাবে। তো দেখো গাইস আমি এমনি করে পুরো কেটে দিচ্ছি, এই যে ভিতরে কাঁটাটাকে। তো গাইস দেখো আমি এমনি করে কেটে দিচ্ছি।
তো দেখো এরকম করে এই যে লেজাটাকে এবার ফেলে দেবো, এই যে কেটে ফেলে দিলাম, সব খাড় মান বের করে দিলাম, কাটা মাটা আর কিছু নেই গাইস। দেখো কত সুন্দর হলো। এই দেখো গাইস পুরো কেটে দিলাম আর কাটাটাকে, এই দেখো পুরো পাতলা করে কেটে দিলাম। আর মুখের কাছে এখানে কেটে দেবো, মুখের কাছটা কেটে দেবো, ব্যাস। মুখের কাছে এই কাটাটা দেখো। তো গাইস দেখো পুরো কেটে দিলাম, কি সুন্দর। এবার এমনি করে দলা করে দেখো গাইস, এমনি করে দলা করে আমি মাছটাকে ভাজবো পকোড়া করে। তো গাইস দেখো আমি ওইরকম করে সবগুলো কেটে নেবো আস্তে আস্তে। এই দেখো গাইস, আমি আর একটা আমি নেয়ারে মাছটা অত বড় নেই, তোমরা চাইলে একটু বড় নেবে, কিন্তু এখন নেয়ারে মাছের এত দাম, সবাই খেতে শিখে গেছে, নেয়ারে মাছের দামও বেড়ে গেছে। আর আমি পারিনি বড় আনতে, আমি যেদিন গেছিলাম বড় ছিল না, এই জন্য আমি ছোটো ছোটোই নিয়ে চলে এসেছি। কেন আমার খুব নেয়ারে মাছের পকোড়া খেতে ইচ্ছা করছে, খুবই পকোড়া খেতে ইচ্ছা করছে খুবই, তাই জন্য আজকে আমি বানাচ্ছি। আর আমি অন্যদিন সময় পাই না, আজকে রবিবার, আজকে বানাচ্ছি গাইস। তো আমি প্রত্যেকটা এমনিভাবে কেটে নিচ্ছি। হ্যালো গাইস দেখো তাহলে আমি নেয়ারে মাছগুলো সব কেটে আর একটুখানি লেবু চিপে দিয়েছি, আর হলুদ আর নুন, হলুদ আর নুন আর আদা, আদা রসুন আর পেঁয়াজ, আদা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম গাইস। তো দেখো এই দিয়ে আমি মেখে রেখেছি এইটাকে। তো আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি এর মধ্যে, আবার বলে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি, আর একটু লেবুর রস, হলুদ আর নুন, আর কিচ্ছু দিইনি গাইস। দিয়ে ভালো করে মেখে রেখেছি। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা ছিটিয়ে দেবো, আর অ্যারারুট আর ডিম দেবো গাইস। তোমরা একটু গরম মশলা ছিটিয়ে দেবে। এর মধ্যে আমি এবার গরম মশলাটা ছিটিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ ছিটিয়ে দিলাম। দিয়ে এবার আমি গরম মশলাটা দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিলাম আবার। আর এবার আমি অ্যারারুট দিচ্ছি গাইস। দেখো গাইস এর মধ্যে আমি অ্যারারুট দিয়ে দিলাম। আমি মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম সব, তারপরে এই গরম মশলা দিয়ে আর এইটা দিলাম গাইস অ্যারারুটটা। তো গাইস দেখো, আর এবার আমি এর মধ্যে একটু ডিম দিয়ে দেবো। তোমরা একটা কি দুটো যেমনি পারো ডিম দেবে। আমি দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেবো গাইস, দেখতেই পাচ্ছ। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে পকোড়া ভাজবো। দেখতে পাচ্ছ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই হাতাটা দিয়ে
জামাই ষষ্ঠীর দিন বউবাজারে দত্তদের বাড়িতে বিয়ে করছে, সেদিন যেন কেউ কাঁদতে না করে।
মানে আড়াই মাছটা দেখো গাইস, আমি আবার মাখিয়ে নিলাম অ্যারারুট আর ডিম দিয়ে ভালো করে। এবার পকোড়াটা ভাজবো। দেখো গাইস কত সুন্দর হবে। তো গাইস দেখো অনেক পাতলা হয়ে গেছে, আমি একটু দিয়ে দিয়ে দেবো অ্যারারুট, আর একটু দিয়ে দিলাম। দেখো এরকম ঘন রাখবে। এবার আমি পকোড়াটা ভাজবো তেল গরম করে। তেল বসিয়ে দিয়েছি আমি, এখানে সাদা তেল নিয়েছি। আর এই যে পকোড়াগুলো এবার ছাড়বো গাইস। দেখো আমি সব এরকম গুটি গুটিয়ে দিয়েছি। দেখো বড়াটা, এবার দেখো নিয়ে মাছটাকে এমনি এমনি গুটিয়ে এমনি করে দিতে হচ্ছে। আমি তোমাদের আবার দুটো দেখিয়ে দেবো। তো গাইস দেখো এবার এটাকে ঢাকা দিয়ে ভেজে নেবো। দেখো এরকম করে এক পাশ হয়ে গেছে, এক পাশ উল্টো দিকে এরকম কড়া কড়া করে ভেজে নেবে। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হচ্ছে। তো এটাকে তোমরা নেয়ারে মাছের পকোড়াও বলতে পারো বা ফিশ বল বলতে পারো, ফিশ বলও বলে বিক্রি করে। তো ফিশ বলটা হলে ডিমটা একটু কম দেবে, ডিমটা একটু কম দেবে, একটা ডিম দেবে, আর লেয়ারটা একটু মোটা করবে। তো তাই এরকম করে একই রকম ফিশ বল তৈরি হয়। তো গাইস তোমরা বানিয়ে ঘরে খেয়ে আমাকে লাইক আর শেয়ার করবে, অনেক অনেক কমেন্টে জানাবে নেহারের চপটা কেমন হচ্ছে গাইস। তো তোমরা দেখো এবার আমি তুলবো। দেখো গাইস কি সুন্দর গোল গোল হয়েছে। দেখো গাইস, তো দেখো গাইস নেহারের মাছের গাইস দেখো আমি তুলছি, আবার আমি ছাড়বো করে ছাড়ছি। এরকম করে নেবে, এরকম গোল গোল করে নেবে গাইস তোমরা। এই দেখো আবার এমনি করে গোল গোল করে, এই দেখো গোল গোল করে ছাড়বে গাইস। দেখো কিরকম গোল হয়ে যাবে। তো গাইস দেখো এরকম করে তোমরা গোল গোল করে ছেড়ে দেবে। দেখো গাইস, কিন্তু তোমরা যদি ব্যাটারটা মোটা করতে তাহলে পুরো গোল হতো। তো আমি এটা পকোড়া করবো বলে এরকম করে করেছি। তোমরা যদি চাও রাইস বল ফিশ বল বানাতে, রাইস বল বলে দিয়েছি গাইস ভুল করে, ফিশ বল বানাতে তাহলে তোমরা এমনি করে দেবে, এবার একটু মোটা করে করবে, আর পকোড়া করলে এমনি করে করবে। তো গাইস দেখো সুন্দর পকোড়াগুলো হচ্ছে। রাইস বল করলে একটু ব্যাটারটা মোটা করে দেবে।
নেয়ারে মাছের পকোড়াটা কত সুন্দর হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি গাই, কত সুন্দর হয়েছে গাই। তোমরা এমনি করে বানিয়ে নেয়ারে মাছের পকোড়া খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে না হয়েছে। তো টাটা, বাই বাই, লাইক আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের এই দিদিকে একটুখানি মনে রেখো। Tata, bye bye.